যে জোচ্চুরি আমার চোখের সামনে ধরা পড়েছিল, যখন আমি বুঝেছিলাম, দেখতে পাচ্ছিলাম যে যারা যোগ্য প্রার্থী তারা চোখের জল চোখের জল নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, আর অযোগ্য প্রার্থীদের কাছে টাকার বিনিময়ে শূন্য পদ বিক্রি করা হয়েছে, চাকরি বিক্রি করা হয়েছে, তখন ব্যাপক তদন্তের নির্দেশ দেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। সেটা দিয়েছিলাম, যার ফলে সমগ্র শিক্ষা দপ্তরের বড় বড় মাথারা, তাও তো এখনও প্রাথমিকটা শুরু হয়নি, হবে, তারা জেলের মাটিতে গড়াগড়ি খাচ্ছেন। তারই মধ্যে এই দুর্বৃত্ত দলটি তৃণমূল কংগ্রেস, তারা সুপ্রিম কোর্টে যায়, কোটি কোটি টাকা খরচা করে সব মামলায় যখনই যায়, করে বিভিন্ন সময় বিভিন্ন স্টে অর্ডার সাময়িকভাবে আনে, কখনো কখনো স্টে অর্ডার পায়ও নি। তার আগে কলকাতা হাইকোর্টের, আমি তো সিঙ্গেল বেঞ্চে ছিলাম, ডিভিশন বেঞ্চে যায়, সেখানে কোনো মামলাতেই স্টে পায়নি।
হুম
সুপ্রিম কোর্ট কোনো কোনো মামলা খতিয়ে দেখার জন্যে স্টে দিয়েছিল। শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট উনিশটা মামলা কলকাতা হাইকোর্টের কাছে ফেরত পাঠায় এই জাজমেন্ট দিয়ে যে এটাকে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন হিসেবে ট্রিট করে একটা স্পেশাল ডিভিশন বেঞ্চ গঠন করে এর শুনানি করতে হবে এবং শুনানির সময় বেঁধে দেয় কত দিনের মধ্যে এই রায়টা হবে।
হুম হুম
এই যে মিথ্যেচারী মিথ্যেচারী মহিলা, যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, একটু আগে আপনারা শোনালেন না একটা তার ভাষণ,
হুম
মিথ্যে কথা ছাড়া যিনি কিছুই বলতে পারেন না, তিনি বললেন যে আট বছর বাদে আপনাদের মনে পড়ল যে ষোলো হাজার ছাব্বিশ হাজার ছেলের চাকরি খেতে হবে। ওনাকে কারা এসব শেখান নাকি নিজেই সব শেখেন, ভুলভাল ঠিক বুঝে উঠতে পারি না।
হুম
সে যাই হোক, এগুলো তো মিথ্যে কথা। সুপ্রিম কোর্টে তো আপনারা গিয়েছিলেন, কেন গিয়েছিলেন? আমি যখন জাজমেন্ট দিয়েছিলাম এতজন লোকের চাকরি যাবে, সেই জায়গায় এতজন লোককে যারা প্রকৃত প্রার্থী তাদেরকে নিতে হবে, তখন মেনে নেননি কেন?
হুম
তাহলে আজ থেকে, তখন তো ইলেকশন ছিল না, আজ থেকে দু বছর আগে আপনারাই তো ডিলে করে করে ডিলে করে করে ভেবেছিলেন খুব জোর বেরিয়ে যাবেন। আপনারা আজকে নগ্ন হয়ে রাস্তায় ঘোরাফেরা করছেন। আপনি এবং আপনার দালাল মুখপাত্রেরা জেনে রাখুন মমতা দেবী, যে আপনাদের জোচ্চুরি ধরা পড়ে গেছে, চোর ধরা পড়ে গেছে। এই যে চোর চোর শব্দ চতুর্দিকে উঠেছে, তৃণমূল মানে চোর, সেই চুরি ধরা পড়ে গেছে। আপনার শিক্ষা ব্যবস্থাটা ধ্বংস করে দিলেন।
আপনার এই শিক্ষা ব্যবস্থা সম্বন্ধে কোনো ধারণা নেই, কারণ আমার মনে হয় আপনি এবং আপনার ওই ভাইপো বন্দ্যোপাধ্যায় বলে একটা ছেলে আছে, কালকা যোগী, বড় বড় কথা বলে, তাদের বোধহয় ক্লাস এইটের বেশি বিদ্যা নেই এবং তারপর তার বিদ্যা বুদ্ধি আর বাড়েনি। আমরা মাঝে মাঝে বলি না যে বুদ্ধিটা গোড়ালিতে বা হাঁটুতে, আপনাদের ওই জায়গায় রয়ে গেছে। আপনারা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটা শেষ করে দিলেন। আরে পশ্চিমবঙ্গে ছটা নোবেল আছে, ছটা। আপনার মতো কবিতা লিখে কেউ নোবেল পায়নি, তার চেয়ে একটু ভালো লিখেছিলেন। আপনি তো বিরাট লিখেছেন।
অভিজিৎবাবু, এইখানে আমি দ্বিতীয় প্রশ্নে আসব, সেটা হচ্ছে আমার তারিখটাও মনে আছে, পঁচিশে নভেম্বর দু হাজার বাইশ।
আপনার
আপনি আপনার এজলাসে ওই সতেরো নম্বর ঘরে রাজ্যের শিক্ষা সচিব মনীষ জৈনকে ডেকে পাঠিয়েছিলেন। আপনি তাকে প্রশ্ন করেছিলেন যে এই যে অতিরিক্ত শূন্যপদ, যেটা প্রথম মানে এই নিয়ে বিতর্ক আপনার মামলাতেই শুরু হয়, অতিরিক্ত শূন্যপদ কেন তৈরি করা হয়েছে, এবং আপনি তাকে প্রশ্ন করেন যে আপনার কি মনে হয় না যে ক্যাবিনেটের এই সিদ্ধান্ত নেওয়াটা একেবারে একটা সংবিধান বিরোধী কাজ হয়েছে। আমি বলছি যে আপনি পাশাপাশি এটাও তার কাছে জানতে চান যে যখন ক্যাবিনেট মেম্বাররা এই সিদ্ধান্তে একমত হয়ে সই করেছেন তখন কি কেউ তাদের সতর্ক করেনি? আমি বলছি আজকে ডিভিশন বেঞ্চ, আমি সম্পূর্ণ রায়টা দেখার চেষ্টা করছিলাম, সেখানে ডিভিশন বেঞ্চ একেবারে পরিষ্কার বলে দিয়েছেন যে সরকারি স্তরে এই অতিরিক্ত শূন্যপদ তৈরির সরকারের সঙ্গে যারা যুক্ত, সিবিআই তাদের প্রয়োজনে হেফাজতে নিতে পারবে। একেবারে কাস্টডি কাস্টোডিয়াল ইন্টারোগেশনের কথা স্পষ্ট ভাষায় বলা হয়েছে, অর্থাৎ সোজা কথায় প্রয়োজনে গ্রেফতারও করা যেতে পারে। দুশো তিয়াত্তর নম্বর পাতায় সম্ভবত লিখে রেখেছিলাম, একেবারে এই ভাষায় খুব স্পষ্ট করে বলা হয়েছে, if necessary C B I will undertake custodial interrogation of such persons involved. আমি বলছি আপনার কাছে যে এই অতিরিক্ত শূন্যপদ, এই বিষয়টা যেহেতু আপনার এজলাস থেকেই প্রথম সামনে আসে, একটু যদি ব্যাখ্যা করেন কোথায় আপনার মনে হয়েছিল কোট আনকোট সংবিধান বিরোধী, আজকে এই তিনশো পাতার রায় যেটা আরেকবার মান্যতা পেল।
সংবিধান বিরোধী এই কারণে মনে হয়েছিল যে আমাদের সংবিধান, তার একটা বিবেক আছে।
হুম হুম
সংবিধানের বিবেক নিয়ে অনেক আলোচনা হয়ে গেছে, আমি আজকে সে আলোচনায় ঢুকছি না।
হুম
এই সংবিধান কাউকে জোচ্চুরি করার জন্য সরকার গঠনের নির্দেশ দেয় না, কিন্তু এই মমতা ব্যানার্জির সরকার তারা জোচ্চুরি করে সাধারণ মানুষকে বোঝাতে চেয়েছিল যে আমরা চাকরি দিয়ে দিচ্ছি। আজও সেই জোচ্চুরির কথা ওই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আর তার ভাইপো ভাইপো ব্যানার্জি সেও বলে থাকে ক্লাস এইট পাস। এইগুলো এই যে চাকরিগুলো বিক্রি হয়েছিল, সেই চাকরিগুলো বিক্রি করা চাকরিগুলো থেকে তারা টাকা খেয়েছেন, সেই টাকা কালীঘাটে এবং হরিশ মুখার্জি রোডে এবং ক্যামাক স্ট্রিটে গেছে।
আমার হাতে যদি ক্ষমতা থাকতো আমি তিন দিনের মধ্যে আপনাদের কাছ থেকে এই এর হিসেব বার করে নিতাম। আপনারা বেঁচে গেছেন যে আমার হাতে ক্ষমতাটা নেই। এই টাকা আপনারা খেয়ে যাদেরকে চাকরি বিক্রি করেছেন, পার্থ চ্যাটার্জি ধরা পড়েছে, স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান ধরা পড়েছে, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের চেয়ারম্যান ধরা পড়েছে, তাদের সব উপদেষ্টা কি সব সিনা ফিনা সব নাম আছে, সিংহরা ইঁদুর হয়ে ঘুরে বেড়াচ্ছেন জেলখানার মাটিতে, তারা ধরা পড়েছেন। সেই টাকা খাওয়া চাকরিগুলো বাঁচানোর জন্যে আপনারা একটা জালিয়াতির ব্যবস্থা করেছিলেন সম্পূর্ণ মন্ত্রিসভাকে ইনভলভ করে। সেই জালিয়াতিটা ছিল সুপার নিউমেরিক পোস্ট। এই সুপার নিউমেরিক পোস্ট কখন তৈরি হয় আপনারা জানেন? কখনো জেনেছেন? কখনো জানার চেষ্টা করেছেন? আপনার উপদেষ্টারা কখনো আপনাদেরকে জানিয়েছেন? যেখানে স্বাভাবিক পোস্টের চাকরি আপনারা বিক্রি করেছেন, যাদেরকে চাকরি থেকে মুহূর্তের মধ্যে সরিয়ে দেওয়া যায়, দিয়ে যারা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, মাতঙ্গিনী হাজরার মূর্তির তলায় বসে আছে, তাদেরকে চাকরিগুলো দেওয়া যায়, সেটা না দিয়ে ওই জালিয়াতদের টাকা খাওয়া আপনাদের যে চাকরি সেগুলোকে বজায় রাখার জন্যে আপনারা সুপার নিউমেরিক পোস্ট তৈরি করেছিলেন। কোন গাউন পরা জালিয়াতের দালালের মাথা থেকে কথা বেরিয়েছিল আমি জানি না। আমার একটা প্রশ্নের উত্তরও আপনার প্রিন্সিপাল সেক্রেটারি সেদিন দিতে পারেননি। থরথর করে কাঁপছিলেন কোর্টে দাঁড়িয়ে। শুধু বেঁচে গিয়েছিলেন আপনাদের একজন আইনজীবী আছে, তার নাম অভিষেক, দুঃখের বিষয়, অভিষেক মনু সিংভি। তিনি একদম প্রথমে কোর্ট বসার সঙ্গে সঙ্গে কোর্টকে মেনশন করে কি বুঝিয়েছিলেন তা আমি জানি না, একটা সাময়িক স্থগিতাদেশ পেয়েছিলেন। সেই স্থগিতাদেশ আর থাকলো না, সব মামলা ফিরে এলো একসঙ্গে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। আমি সেদিনই বলেছিলাম যে এই সুপার নিউমেরিক পোস্ট এত বড় একটা জালিয়াতি এবং যার সঙ্গে সম্পূর্ণ মন্ত্রিসভা যুক্ত, সেই দলের সিম্বল আমি বাতিল করে দেবো। তখন তাদের অনেক দালাল, সব স্কোয়ার ফুট ফয়ার ফুট কি সব নাম, তাদের অনেক দালাল চেঁচিয়েছিলেন যে আমাদের সিম্বল বাতিল করে দেবে বলেছে। আরে তোমরা সিম্বল নেওয়ার সময় প্রতিজ্ঞা করেছিলে, সই করেছিলে, তোমরা জানো না মূর্খের দল যে আমরা সিম্বলটা নিচ্ছি, ইন্ডিয়ান কনস্টিটিউশনটা মাথায় রেখে চলবো, ইন্ডিয়ান কনস্টিটিউশনের প্রভিশন মনে রাখবো।
কোথায় ইন্ডিয়ান কনস্টিটিউশন?
অর্থাৎ অভিজিৎবাবু আপনি বলছেন যে হাকিম পাল্টালেও কিন্তু আলটিমেটলি দেখা গেল যে হুকুম পাল্টালো না। আমি এইখান থেকে আমার পরের প্রশ্নে আসব, সেটা হচ্ছে যে সিবিআইকে আপনি বারবার এজলাসে ডেকে তাদের আইনজীবীর মারফত অথবা সরাসরি অফিসারদের ডেকে জিজ্ঞেস করতেন যে এই দুর্নীতির আপনি মাথা অবধি আপনারা পৌঁছতে পারছেন না কেন, বারবার আপনি বলতেন। আজকে কি এই রায়ের পর মনে হচ্ছে যে সেই প্রশ্নের উত্তরে আপনি পৌঁছতে পারছেন?
হ্যাঁ, আমি সেই প্রশ্নের উত্তরে পৌঁছতে পারছি। দুটো মন্তব্য আমি করতাম।
হ্যাঁ,
একটা করেছিলাম দুর্নীতির মাথা, এই দুর্নীতির মাথার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আর একটা ধেড়ে ইঁদুর, তার নাম ভাইপো বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো বন্দ্যোপাধ্যায়। এই দুটোকে ইমিডিয়েটলি কাস্টোডিয়াল ইন্টারোগেশন করা দরকার। এবং আমি সেই সময় সাবমিশন থেকে শুনেছিলাম যে আইনজীবীরা সাবমিশন করতেন, তারা আজকে হাজির আছেন কিনা আপনাদের এই অনুষ্ঠানে আমি জানি না। সেই সময় সাবমিশন থেকে শুনেছিলাম যে এই সম্পূর্ণ বিষয়টা হচ্ছে ওই ভাইপো ব্যানার্জির ব্রেন চাইল্ড। একটা অশিক্ষিত ক্লাস এইট পাস জোচ্চোর, সে এর চেয়ে বেশি কি বুদ্ধি দেবে? আর তার সঙ্গে লাফিয়েছিলেন কিছু গাউন পড়া দালাল, যাদেরকে ছেড়ে দেওয়া হতো আমাকে গালাগাল করার জন্যে। আজকে কোথায় সেই দালালরা? কোথায়?
ইনফ্যাক্ট অভিজিৎবাবু আপনাকে বলে রাখি যে তিনজনই আছেন, এসএসসি প্রাইমারি, তরুণজ্যোতি, ফিরদৌস এবং সুদীপ্তবাবু, তিনজনই এই মুহূর্তে আমাদের প্যানেলে আছেন। আপনার কাছে আমার পরের প্রশ্ন, আপনি এই যে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছেন, আপনার প্রেস কনফারেন্সে প্রথম বাক্যটা ছিল যে একেবারে আপনি পদত্যাগ চাইলেন এই রায়ের প্রেক্ষিতে, এটা কি প্রাক্তন বিচারপতির যুক্তি নাকি এটা তমলুকের বিজেপি প্রার্থীর তার দাবি, কোনটা?
কোনোটাই নয়। এটা একজন ভারতবর্ষের নাগরিক, যে ভারতবর্ষের সংবিধানকে মাথায় তুলে রাখে এবং যে পশ্চিমবঙ্গের অধিবাসী, পশ্চিমবঙ্গের ভালো মন্দের সঙ্গে যার নিজের জীবন জড়িয়ে আছে বলে সে মনে করে, তার দাবি। কোনো আমি যদি রাজনীতি নাও করতাম আজকে, তাহলেও আজকে আমি এই কথা বলতাম। যদি আমি এজলাসে বসতাম, আজ তো আমার এজলাসে বসার দিন ছিল, আমি তো প্রকৃতপক্ষে অবসরপ্রাপ্ত নই, আমি পদত্যাগ করে চলে আসা একজন মানুষ। যদি আজকে আমি এজলাসে থাকতাম, আমি জোর গলায় একই কথা তাদের ওই দালালগুলোকে ডেকে এগারো নম্বর ঘর থেকে বার অ্যাসোসিয়েশন থেকে ডেকে বলতাম যে তোমরা আমার ঘরে পেপার ওয়েট নিয়ে ঢুকেছিলে, ছেঁড়া জুতো নিয়ে ঢুকেছিলে, কিছু করতে পারোনি, ভয় আমাকে দেখানো যায় না। তোমরা আজকে কি বলবে? দালাল, জোচ্চোর।
এই মানুষটিকে আমি, এই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি আর আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে মানতে রাজি নই। আমি তাকে আর কখনো মুখ্যমন্ত্রী বলবো না, আমি তাকে মমতা বন্দ্যোপাধ্যায় বলবো।
হ্যাঁ, অভিজিৎবাবু, আমি জানি না এই এই ছবিটা প্রতীকী কিনা, কারণ আপনি যাকে মানে খুব সংবাদ মাধ্যমের একটা চেনা ভাষা হচ্ছে যে কেউ খুব বিস্ফোরক কিছু বললে তাকে বলে যে তোপ দাগছে। আপনি কামানের পাশে, আমি জানি না ওটা মহিষাদলের আমরা যে কামানের আশেপাশে ছবি তুলতাম সেই সেই কামানটি কিনা, কিন্তু একটা কামানের পাশে বসে আপনার ফ্রেমে কামানটিকেও দেখা যাচ্ছে, আপনি যে তোপ দাগছেন নিঃসন্দেহে সেটা বিরোধী নেতা এবং প্রার্থী হিসেবে আপনার সঙ্গে যাচ্ছে। কিন্তু এইখানে আমার প্রশ্ন যে আজকে আমার শেষ প্রশ্ন আপনার কাছে, কোথাও কি আফসোস হচ্ছে যে আপনি যদি আইনের পরিধির মধ্যে থাকতেন, বিচারপতি থাকতেন, এই ধরনের মামলা পেতেন, তাহলে আপনি আরও মানে মানুষকে ন্যায় বিচার দিতে পারতেন, আপনি যদি পদত্যাগ না করতেন, সরাসরি রাজনীতিতে না আসতেন?
ন্যায় বিচার, ন্যায় বিচার দেওয়ার জন্যে বলছি আমি, ন্যায় বিচার দেওয়ার জন্যে কলকাতা হাইকোর্টে আরও অনেক সক্ষম বিচারপতি আছেন।
হ্যাঁ।
দু একজন কুলাঙ্গার সর্বত্রই থাকে, তাদের কথা বাদ দিন। সক্ষম অনেক বিচারপতি আছেন, তারা ন্যায় বিচার দিচ্ছেন এবং দেবেন। আমি সাধারণ মানুষের কাছে নেমে এসেছি আজকে সেখান থেকে, এবং আমার কোনো আক্ষেপ নেই। আমি আজকে আওয়াজ তুলেছি, মমতা বন্দ্যোপাধ্যায় দূর হটো, চলো পশ্চিমবঙ্গ থেকে ভাগো এখান থেকে। পশ্চিমবঙ্গের ইতিহাস হচ্ছে বিধান রায় থেকে বুদ্ধদেব ভট্টাচার্য পর্যন্ত মুখ্যমন্ত্রীত্বের ইতিহাস। আপনি কে? ক্রমাগত মিথ্যে কথা বলে চলেন। কোন মুখ্যমন্ত্রী এত মিথ্যে কথা বলেছেন? আমরা কেউ শুনিনি। আমার জ্যোতিবাবুর জ্যোতিবাবুর সময় থেকে বুদ্ধদেব ভট্টাচার্য সময় অবধি স্পষ্ট মনে আছে প্রতিটা বক্তব্য, কাউকে এত মিথ্যে কথা বলতে শুনিনি। এত মিথ্যে কথা বলে আপনি মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের, চলে যান এখান থেকে, নয়তো আপনাকে আমরা তাড়িয়ে দেবো, এটা জেনে রাখুন।